সাইয়েদে আনম নবীজি সাইয়েদে আনম নবীজি শহী মদিনা আর মদিনা যাইতে নাবে যখন রওনা সাইয়েদে আনমোনাবী জি সাইয়েদে আনমোনাবী জি সাহি মদিনা আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা ওরকা ফের মাকা বাশে নাবে জিকে মার বাবো নে কেরে বশেনে আমার নবীর পাইর জতার সোমার নের পাইর যতাৰো সমান হতে পাৰবি নাদিনা যাই ইতে নাবি জীৱন ওৰাৱা না সৈয়া দে আলমন বিজি সৈয়া দে আলমন বিজিম

ওই হ গমে খোদা ওই ওইরা চলেন নাবিম রা তারাতিম চলেন সোনার মাদি না আর মাদিনা যায় না বিম হলেন হলে নবি বলেন হজরত আলী আমার বিছানায় সোযে যাও গো ওই তোমার বনে হজরত আলিম শুয়ে গেলে হজরত আলিম সোযে গেলে নবীর বিছানা আর মাদিনা যাইতে নবী হলেন ও রাওয়ানা জানের সাথে আবু বাকার নবীর সঙ্গে যাব বলে ওই হলেন তোয়ার ওই রাতারাতি চলেন তী চলেনবী রাতারাতি চলেন রহে মদিন আর মদি না যাই না বিম যে হলেন রাম সৈয়দ অনম নবীজি সৈয়দ অনম নবীজি শাহি মদিনা আর মদিনা যাইতে নবী যে হলেন রওয়ানা ভাই আমরা مهبت وجاج عرق بدرد ابراهيم پڑھنی اللهم صل على محمد ولال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم اذنك حميد مجيد اللهم بارک بارك على محمد آل محمد كما باركت على ابراهيم ওলা আল ই বরাই হিমা ইদহেমিদ উ মাজিদ সাল্লাল্লা আলাই হিমা সাল্লা শ্রদ্ধেয় জনাব আজকের জালসা নির্বাচিত মনোনীত যোগ্যতম সভাপতি মহাশয় ও সম্মানিতা মন্ত্রী তো নামেই ও আমার সমুখে শ্রদ্ধেয় বা জ্যোষ্ঠ বাবা জীবনের আমার সমবয়স্ক সমাজসযুবক ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা আমার সম্মুখের কচি কচি স্নেহের বাচ্চারা সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা সালাম বাবজি সবাই উত্তর দিলেন না সালাম দেওয়া হচ্ছে সোননাথ আর উত্তর দেওয়া হচ্ছে একটু কি জন বলুন তো নফরনাথ অজিত একটু জোরে বলো অজীব নবীজি বলেছেন সালাম শোনার পর কোন মুসলমান ভাই যদি সালামের উত্তর না দেয় যারা দিবে না তাদের আমল নামা থেকে দশটা নিকি কেটে দশটা নিকি জায়গায় গোনা লিখে দেয় আমরা পবিত্র এই সারাংপুর এই মাদ্রাসা এসেছি বাপজি নেকের আশা কেউ গোনা নেওয়ার জন্য বাপজি আসে নাই তাই প্রতিটা বাপজি ভাইদেরকে আমি দ্বিতীয়বার সালাম দিব সকলে উচ্চ আওয়াজে একটু মহাব্বতের সালামের উত্তরটা দেবে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা হামদ সাধনা ভজনা সে মহান রব্বুল আলামিনের জন্য যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে রহম করে

তার বড় বড় আপনার আমার নবী যিনি ধর্মের গুরু বিশ্ব বারণ্য নেতা নবী কুল সরমণি পয়গম্বরে আজাম যিনি সৈয়দুল মুরসানি নখত আমার নবী যিনি হাবিবে কিবরিয়া আশরফুল আম্বিয়া যিনি হায়াতুল নবী জিন্দা নবী জনাব মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইহ সাল্লামের উপরে অগণিত দ্রুত সালাম বর্ষিত হোক অর্পিত হোক শুক্লবরণ আল্লাহুম্মা ইসলাম দুরুদ বাপজ ভাইরা আমি আপনাদের সম্মুখে কোরাণুল কারিম থেকে সূরাতুন নামালের আমি দুটো আয়াতে পড়া আমি তেলাওয়াত করেছি কোরআন শরীফের আরেক টাকা থেকে বাবজি আমি আরেকটা ayat তেলাওয়াত করেছি ইনশাআল্লাহ তারপরে আমার বিশ্ব নবীজির পবিত্র জবান থেকে মাত্র একটা হাদিসের টোকরা পাঠ করেছি যত সময়ের মধ্যে আমার বক্তব্য তো করব কারণ ভাই আমার পরে আরো বেশ কয়েকজন বক্তা রয়েছে যে সব আপনি ভাইরা আপনারা ছন্ন ছাড়া হয়ে এখন বসে আছেন হয়তো বসে ছিলেন জমা অবস্থায় কালেকশন করলে আদায় করলে মানুষ অনেকে উঠে চলে যায় যায় হোক আমি আপনাদের কাছে বাপজি আদায়ের ব্যাপারে বিরক্ত করব না ইমন ভাই বলেছেন ইসহ ভাই কিছুক্ষণ একটু আলোচনা আপনি করবে তো আমি প্রতিটা বাপজি ভাইদেরকে বলবো ভাই যারা এখনো পর্যন্ত বাড়ি জাননি বসে আছে আমরা জানি যে যত রাত্রি হয় তত আল্লাহর রহমতের দরজাগুলো খুলে যায় বলুন সুবহানাল্লাহ যত গভীর রাত্রি হবে তত আল্লাহর রহমতের দরজা খুলে যায় ভাই আপনারা যারা ছন্য ছেড়ে হয়ে বসে আছেন একটু যদি গুছিয়ে আসতে এদিন এই জায়গাগুলো সব ফাঁকা হয়ে আছে বাপটি একটু নড়াচড়া করে আসি যদি নবী মহাব্বতে যদি আপনারা বাড়ি থেকে বেরিয়ে আসে যে আমরা সারাঙ্গপুর পবিত্র মাদ্রাসায় জালসা শুনতে যাচ্ছি সন্ন্যার তরিকায় বসবো আমি দেখলাম এই জায়গা জায়গা বাপটি কাগজও লিখে দিয়েছে সন্ন্যার তরিকায় বসো ভাই আমরা একটু আসি আমি একটু হাতে পায়ে ধরে বলবো ভাই আপনারা কেউ তাকাতে কি করবেন না একটু সামনের দিকে তাকান অনেকে ভাবছেন একটু পেস্ট্রি যে পড়ে গেছে ভাই একটু গুছে আস মা শালা ওই দেখেন ওই পেছনকার বাপজি ভাই আমি আপনাদেরকে বলছি সবাই মিলে একটু নড়াচড়া করে আগে উঠে আসো আমরা একটা কমসে কম রসুল্লাহ আর জিন্দা করে নি জি একটু আসি জানি না আল্লাহর রব্বুল আলমিনের দরবারে আজকের জালসা কবুল হবেন কিনা আমরা কেউ গ্যারান্টি দিতে পারবো না কিন্তু যান না যার জন্য এটা যথেষ্ট হয়ে দাঁড়িয়ে যাবে ভাই একটু আসিস যদি নবীর মহাপ্রথ যদি আসেন তাহলে আসেন লজ্জা করবেন না আর যদি নবীর মহাপথে না আসেন তাহলে বাপটি ডেকে রাখতে পারবো না একটু আসি ভাই ওই যারা পেছনে আছো যুবক আমি তোমাদেরকে বলছি মজুমা ভেঙে গিয়েছে রাত্রি এগারোটা বেজে গেলে থাকতে না তাই আদায় করতে গিয়ে হয়তো সময়টা একটু দেরি হয়ে গিয়েছে ওঠার এই জন্য ভাই আমি অনুরোধ করবো আমরা বিরক্ত না হয়ে একটু জমে বসে যাই আমরা জানি সারা পৃথিবীতে মহান রব্বুল আলামিন এক লক্ষ চব্বিশ হাজার এটা মিসকাত শরীফের হাদিস আর একটা বাপ কেতাবে আমরা এরকম ওলাবার মুখে শুনতে পাই যে মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার বলে না এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার আল্লাহ রব্বুল আলম দুনিয়ার মুখে নবীর রসুল পাঠিয়েছেন মানুষের মধ্যে থেকে জিনেদেরকে নিয়ে বাপটি গনে নাই এক লাখ চব্বিশ হাজার কিংবা মতান্তরে দুই এদেরকে শুধু নবী নয় জিন শুতে ধরেছে তা নয় সব যে মানুষের মধ্যে থেকে আল্লাহ এ নবীর রসুল গুলো পাঠিয়েছে এতগুলো নবীর রসুল আমরা জানি কোরআন শরীফে বাপটি মাত্র কটা নবীর রসুলের নাম লিখা আছে জানা আছে বাপটি আপনাদের কারো অনেকে হয়তো শুনতে পারে গোটা কোরআনে তাহলে কটা নবীর নাম গোটা কোরআন শরীফের মাত্র পঁচিশটা নবীর নাম আছে আলহামদুলিল্লাহ আমি বললাম এক লক্ষ চব্বিশ এতগুলো নবীর রসুলের মধ্যে থেকে মাত্র পঁচিশটা নবীর রসুলের নাম এ কোরআন শরীফে দেওয়া সমস্ত নবীর রসুলের বাপি একটাই উদ্দেশ্যে ছিল যে পথ হারা মানুষেরা তারা কিভাবে আল্লাহ আল্লাহ রসুন চিনবে তারা জাহান নামে রাস্তা থেকে বাপজি তারা জান্নাতে কিভাবে যাবে এই যে আপনারা এখানে বাপজি এই মাদ্রাসা করছে নতুন এই মাদ্রাসা তৈরি করার পেছনে বাপজি আপনাদের উদ্দেশ্য আছে কারণ আছে যে মাদ্রাসা তৈরি হলে ছেলে পিলেরা কোরআন পড়বে তার বদলতে আমাদের এলাকা যারা দান করবে মহাব্বত করবে তাদের আত্মীয় স্বজন কবরে চলে গেলে তারা কবরে গিয়ে বাপ যে আজাব থেকে তারা না যাতে পাবে তাই তো নাকি বাপ এটা হচ্ছে বাপ আমাদের উদ্দেশ্য যে তারা যেন জাহান নামের আগুন থেকে যেন তারা জান্নাতের রাস্তায় যায় মহান রব্বুল আলামিন প্রতি যে নবীর রাসূলকে তারা আল্লাহ রব্বুল আলামিন তার দ্বীনের দাওয়াতের কথা বলেছে কোরআন শরীফে যে পঁচিশটা নবীর রসুলের নাম এসেছে ওনারাও বাপটি দিনের দাওয়াত দিয়েছে আমি আজকে আপনাদের সামনে আলোচনা করব যে আমি সুরাতুল নামাজ থেকে বাপটি দুটো আয়াতে টুকরা তেল করেছি যারা ওলামা তার আশা করি আমার খুদ বাতি বুঝতে পেরেছেন যে আমি কোন বিষয় আলোচনা করব আলোচনা করব নবী সুলাইমান আলাইহি সালাহ সম্পর্কে আমরা আশা করি নাম শুনেছি

ওই লোহাটা সাত হাতে বাপটি আটার মতো নরম হয়ে যেত মা বোনেরা যেমন উঠি তৈরি করতে গেলে পানি আর আটাকে যেভাবে খুমির করে হাত দিয়ে খামছা ধরলে তুললে উঠে যায় তো সুলাইমান আলাইখি সালামের আব্বা দাবুদ নবী আলাইখি সালাম উনি লোহাতে হাত দিয়ে আগুন দিয়ে তাতাতেন না উনি টেনে টেনে যা মন চাইত উনি তাই তৈরি করতেন বলুন আলহামদুলিল্লাহ এটা ছিল দাবুদ নবী আলাইখি সালামকে আল্লাহর আব্বুল আলমিনে মজাদা দিয়েছিলেন ওনার ছেলে সুলাইমানের ব্যাপারে আল্লাহ বলছেন আমি তার ছেলেকেও এলেম জ্ঞান দান করেছিলাম ওনাকেও বাদশাহী দান করেছিলাম বাবজামার সোনার লালার এখানে অনেক রকমের মানুষ আমরা আছি এক শ্রেণীর মানুষ আমাদের উলামে দেইবন্দের ব্যাপারে বাপ কিছু ভুল কথা প্রচার করে তারা বলে যে উলামে দেইবন্দরা নাকি বলে যে নবীদের জ্ঞান আর সাধারণ মানুষের জ্ঞান সমান বলো নাস্তাক ফের কোন সময় এক করা যাবে বাপ নবীদের জ্ঞান আর সাধারণ মানুষের জ্ঞান কোনদিন এক নয় আমাদের উলামে দেই বন্ধের সারা পৃথিবীতে বাপজি যে কোনো একটা নবী সব নবী নয় যে কোনো একটা নবীর জ্ঞান যদি এক পাল্লা রাখা হয় পৃথিবীতে যত মানুষ বাপজি এসেছিলেন চলে গিয়েছিলেন বর্তমান যারা আছে

আলাইহি সালাম ওনার বাড়ির পাশে রাস্তা পালাঙ্গে খেলাধুলা করছিলেন হঠাৎ করে বাপজি দেখলে সুলাইমান আরো যে আর দশটা বাচ্চা ছেলের সাথে খেলা করছিল উনি খেলাধুলা করতে করতে দেখলেন দুটো মেয়াতে ঝগড়া করতে করতে চলে যাচ্ছে সুলাইমান খেলা বন্ধ করে দিয়ে বাপজি ওই মেয়া দুটোর দিকে তাকালেন মেয়া দুটোর দিকে তাকালেন দেখলেন ওই মেয়া দুটো তারা একটা বাচ্চাকে কোলে নিয়েছে দুজনের কাছে দুটো বাচ্চা নয় একটা বাচ্চা একটা মেয়ের কোলে আছে সে তো আছে পাশ দিয়ে যার একটা মেয়ে যাচ্ছিল সে মেয়েটা ওই বাচ্চাটার আর একটা হাত ধরেছে ধরে দুজনাই ঝগড়া করতে করতে সুলাইমান দেখিলেন তার আব্বা দাবুত নবী আলাইহি সালামের ঘরের দিকে চলে গেল সুলাইমান আবার খেলাধুলা শুরু করে দিলেন আবার বেশ কিছুক্ষণ পর দেখিলেন ওই মেয়ে দুটো যে মেয়া দুটো ঝগড়া করতে করতে গেল ওই মেয়া দুটো কে সুলাইমান দেখলে একটা মেয়ের কোলে যে মেয়েটার কোলে বাচ্চাটা আছে সেই বাচ্চাওয়ালা মেয়েটা বাপটি বাচ্চাটা কোলে করে নিয়ে হাসতে হাসতে ছোট তার বাচ্চাকে চুমা দিতে দিতে মহাপত করতে করতে চলে যাচ্ছে আনন্দ করতে করতে সুলাইমান তাকে দেখলেন আর একটা মেয়ে তার দুই চোখের কোনা দিয়ে ঝরঝর করে পানি ঝরছে সেও কানতে কানতে চলে যাচ্ছে শলাইমান আলাইহিস সালাম 4 থেকে 4.5 বছরের বাচ্চা উনি মনে মনে চিন্তা করলেন ওগো আল্লাহ আমি দেখেছি ছোট থেকে আমার আব্বার দরবারে মানুষ ঝগড়া করতে করতে গেলে আর ফিরার পথে ঝগড়া করতে করতে যায় না তারা হাসতে হাসতে যায় কানতে কানতে গেলে আর কানতে কানতে ফিরে যায় না তারা আনন্দ করতে করতে যায় কিন্তু এই ব্যাটা তো ঝগড়া করতে করতে গেল একজনা কাঁদছে আর একজনা হাসছে ব্যাপারটা কি যার থেকে সাড়ে চার বছরের বাচ্চা সুলাইমা খেলা বন্ধ করে ওই মেয়াদুটোর দিকে ডাক দিয়ে বলেন এই মাই দাঁড়া সুলাইমান ওদের দুজনার সামনে গিয়ে বলছেন মা তোমাদেরকে আমি দেখলাম ঝগড়া করতে করতে যাচ্ছিলে তুমি হাসছো আর ওই মেয়েটা যে কাঁদছে তাকে বলছে মা তুমি কাঁদছো কেন যেই মেয়েটা কাঁদছে সেই মেয়েটা বলে তোর নাম কি সুলাইমান ছোট্ট বাচ্চা ছেলে বলেন আমার নাম সুলাইমান বলে দাউদ নবী তোর কে হয় সুলাইমান বলেন উনি আমার আব্বা হয় বলে তুই দাবুত নবীর সন্তান বলে হ্যাঁ ডাক দিয়ে সুলাইমান বললেন মা আপনি কাঁদছেন কেন বলুন সঙ্গে সঙ্গে সুলাইমানের হাতখানা ধরে মেয়াটা কেঁদে কেঁদে বলেছিল সুলাইমান তোর আব্বা আমার ন্যায্য বিচার করে দেয়নি এই ন্যায্য বিচার না করার কারণে কিয়ামতের ময়দানে যেদিন কোটি কোটি মানুষের সমাগম হবে সেই দিনকে আমি তোর আব্বার কলার ধরে আমি টানতে টানতে নিয়ে গিয়া আল্লাহর কাঠগড়ায় তোর বাপের বিরুদ্ধে মামলা দায়ের করে দিব জোরে বলুন সুবহানাল্লাহ হযরতে সুলাইমান তিনি দেখলেন তার আব্বার কলার ধরে টেনে নিয়ে যাবে নবী সুলাইমান তিনি জানতে যাহার আগুন কত কঠিন ভয়ঙ্কর হবে কেন জানতে ওনার আব্বার কাছ থেকে বাপটি যাহার নামের বর্ণনা শুনছে হজরত সুলাইবার সঙ্গে সঙ্গে মেয়াটাকে বলল মা তুমি আমার আব্বার কলা ধরে তুমি টালতে টালতে জাহান্নামের দরজায় না কান বিচার দিবা বলে হ্যাঁ বলে আমার আব্বা এমন কি অন্যায় করলো যে তুমি আমার আব্বার বিরুদ্ধে বিচার দিবা বলে সুলাই মাছ তোকে বলে লাভ হবে তুই তো বাচ্চা ছেলে বলে মা যদি বলুন যদি আমি লাভ করে দিতে পারি